For the first semi-final of the men's under-19.
এবার পাকিস্তানকে সেমিফাইনালে উড়িয়ে দিয়ে স্বপ্নের ফাইনালে বাংলাদেশ অনুর্ধ্ব 19 ক্রিকেট দল। এবার আসর শুরু হওয়ার আগেই অধিনায়ক আজিজুল হাকিম বলেছিলেন, আমরা স্বপ্নের ফাইনালে উঠে যাব। টুর্নামেন্টের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করে দলকে জেতানোর পর বলেছিল অধিনায়ক আজিজুল হাকিম। আজিজুলরা কথা রাখার দিকেই এগোচ্ছেন। যুব এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে এবারের আসরেও ফাইনালে উঠেছে বর্তমান চ্যাম্পিয়নরা। পাকিস্তানের করা 116 রান তাড়া করতে নেমে 167 বল ও 7 উইকেট হাতে রেখে জিতেছে বাংলাদেশের অনুর্ধ্ব 19 ক্রিকেট দল। ফাইনালে বাংলাদেশকে খেলতে হবে ভারতের বিপক্ষে। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কাকে ভারত হারিয়েছে 7 উইকেটে। গত আসরের ফাইনালে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতকে হারিয়েছিল। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ সেঞ্চুরির পর গ্রুপ পর্বে নেপালের বিপক্ষেও অপরাজিত 50 করেন আজিজুল। দুবাইয়ে এ ম্যাচেও 39 বলে 50 ছোঁয়া আজিজুল শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 42 বলে 61 রান করে। তবে আজ আসল কাজটা তো বোলাররাই করেছেন, তাতেই তো পাকিস্তান অনুর্ধ্ব 19 দলকে মাত্র 116 রানে গুটিয়ে দেওয়া গেছে। এর শুরুটা হয়েছিল বাঁহাতি পেসার মারুফ মিদ্ধার হাত ধরে। তিনি পাকিস্তানের দুই ওপেনার উসমান খান ও শাহজাইব খানকে ফিরিয়েছেন শূন্য করে। শাহজাইব খান এবারে টুর্নামেন্টেই ভারতের বিপক্ষে 149 রানের ইনিংস খেলেছিলেন। এরপর অধিনায়ক সাদবেক ও 3 নম্বরে খেলা মোহাম্মদ রিয়াজুল্লাহকে আউট করেন পেসার ইকবাল হোসেন। 7 ওভারে 24 রান দিয়ে তিনি নেন 4 উইকেট। 6 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নেন মারুফ। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কা ভারতকে 174 রানের লক্ষ্য দিয়েছিল, যে লক্ষ্য ভারত যুব দল ছুঁয়েছে মাত্র 21 ওভার 4 বলে 7 উইকেট হাতে রেখেই। ফাইনাল হবে দুবাইয়ের 8ই ডিসেম্বর পাকিস্তানের সঙ্গে একবার যৌথ চ্যাম্পিয়ন হওয়া টুর্নামেন্টের সর্বোচ্চ 8বার শিরোপা জিতেছে ভারত। পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান জিতেছে একবার করে।